আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কিভাবে আপনি WBP 2024 সালের যে ফর্ম ফিল আপ হয়েছিল সেই অ্যাডমিট কার্ড কিভাবে বার করবেন, সেটা আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখব। প্রথমে আপনি গুগলে আসবেন, আসার পর সার্চ করবেন WBPRB। Search করলে এরকম পেজ আপনাদের সামনে ওপেন হবে এবং আপনি এই ফার্স্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, সেগুলির মধ্যে এই অ্যাডমিট কার্ড এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আবার এরকম একটা নতুন পেজ আপনার সামনে ওপেন হবে এবং আপনি এইখানে এই option post of constable in WB অপশনে ক্লিক করবেন। করলে আবার এরকম পেজ একটা ওপেন হবে এবং আপনি এই গ্রেড ডিটেলস এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে এবং আপনি এই ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন exam post of constable in WB 2024। Click করলে এরকম পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনার এখানে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে সিরিয়াল নাম্বারটা বসিয়ে দেবেন। ওটা আপনার ফর্মের দেখা একেবারে উপরের দিকে লেখা থাকবে এবং যদি আপনি কোনো কারণে এটা হারিয়ে যেয়ে থাকে সিরিয়াল নাম্বার বা ফর্মটা, তাহলে আপনি আপনার যে ইমেল আইডিটা দিয়েছিলেন ফর্ম ফিল আপের সময়, সেই ইমেল আইডিতে WBPRB বলে সার্চ করলে এই সিরিয়াল নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বারটা পাওয়া যাবে। সেখান থেকে আবার আপনি এখান দেখে দেখে এখানে লিখে দেবেন। লেখার পর এদিকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এই ক্যালেন্ডারে সিলেক্ট করে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এই সাবমিট অপশন দেখতে পাচ্ছেন, এই সাবমিট অপশনে ক্লিক করলে এরকম পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে এবং আপনাকে এখানে আধার নাম্বারটাকে বসিয়ে দিতে হবে। তারপরে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে আপনার, সেই মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। এবং ক্যাটাগরি এখানে দেখতে পাচ্ছেন OBC এ করে আগে ফর্ম ফিল আপ করা হয়েছিল এবং এটা এখন বর্তমানে OBC B হয়েছে। এই ক্যাটাগরিটাকে আপনাকে এই স্থান থেকে চেঞ্জ করে নিতে হবে। আমি আধার নাম্বারটাকে বসিয়ে দিলাম। দেওয়ার পর আধার কার্ডের যে মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন।
যাদের ক্যাটাগরি ওবিসি এ বা বি মানে কোনো চেঞ্জ হয়নি তারা এই ক্যাটাগরি অপশন, এই নো অপশানে ক্লিক করবেন, এবং যাদের চেঞ্জ হয়েছে তারা এই এস অপশানে ক্লিক করে ক্যাটাগরিটাকে আপডেট করে নেবেন। মোবাইল নাম্বারটা এখানে লিখে দিলাম। দেওয়ার পর আমার যেহেতু এটাকে ওবিসি এ ছিল বি হয়েছে তার জন্য ইয়েস করলাম, এবং এখান থেকে এই সিলেক্ট ক্যাটাগরি থেকে আমি এখান থেকে ওবিসি বিটা করে নিলাম। এবং যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়নি তারা নো করবেন, এবং যাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে তারা ইয়েস করে এখান থেকে ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন। একবার এই আধার নাম্বার মোবাইল নাম্বারটা মিলিয়ে নেবেন, নেওয়ার পর দেখে নেবেন। দেখার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ওটিপি মোবাইলে সেন্ড হয়ে যাবে এবং ওটিপিটা আপনি ওটিপির ঘরে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এই ভেরিফাই ওটিপি এই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে এরকম পেজ আবার আপনার সামনে হবে এবং আপনি যে বক্স দেখতে পাচ্ছেন এই বক্সে ক্লিক করে দেবেন এবং ফাইনাল সাবমিট যে অপশান দেখতে পাচ্ছেন এবং আপনার এখানে ক্যাটাগরিটা দেখিয়ে দেবে। ওবিসি বি আমি এ ছিলাম আগে, বি হয়েছে এখন তাই বি করে দিলাম, এবং এই ফাইনাল সাবমিট ক্লিক করলে এরকম পেজ হয়ে যাবে এবং আপনি এই কনফার্ম এই ইয়েস করে দেবেন। ইয়েস করে দিলাম। ইয়েস করে দেওয়ার পর সাবমিটেড সাকসেসফুলি হয়ে গেল এবং ওকে করলেন এবং এই click here view download admit card এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এটা পিডিএফ আকারে আপনার মোবাইলে বা কম্পিউটারে ডাউনলোড হয়ে যাবে এবং আপনি খুব সহজে এটা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এই ছিল ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে।